এগুলো আবার কিন্তু বাচ্চাদের বেস্ট, এগুলো কিন্তু ফাইবার।
ঠিক আছে, বাচ্চাদের জন্য ট্রাভেলের জন্য বেস্ট। এছাড়া ট্রাভেল ট্রলি ব্যাগও আছে নাকি?
আপনার নিউ ব্র্যান্ডের আপনার কিছু লাগেজ ট্রলি ব্যাগের collection নিয়ে, আরো হাই কোয়ালিটি উইনার ব্র্যান্ডের চাকা কোয়ালিটি, তিন বছরের কিন্তু ওয়ারেন্টি আছে।
Luggage trolley bag, high quality, Winner ব্র্যান্ডের নাকি? চাকা কোয়ালিটি দেখেন কতটা করে দেখান, কোয়ালিটি তিন বছরের ওয়ারেন্টি আছে। ওকে,
মানে এসটিএস থেকে এটা অনেক হেভি। সবচাইতে বড় কথা পাবেন, হ্যাঁ ছোট আঠারো সাইজ তাদের জন্য খুব কোয়ালিটি সবচাইতে, হ্যাঁ কম রেটের মধ্যে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একদম ছোট, আঠারো সাইজ। আচ্ছা, ওকে, সবচেয়ে এটাই কম, মানে এটা ছোট সাইজটা হলো নয়শো পঞ্চাশ।
যেহেতু বড় মাল, নর্মাল চাকা দিলে তো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই এই কারণে হাই কোয়ালিটির চাকা ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি। ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকের বিষয় হচ্ছে কিছু আপনার নিউ ব্র্যান্ডের আপনার কিছু লাগেজ ট্রলি ব্যাগের কালেকশন নিয়ে।
লাগেজ ট্রলি ব্যাগ নাকি?
হ্যাঁ, অনেকে ভাবছেন যে আপনার হ্যাঁ হ্যাঁ শহর থেকে গ্রামে যাবেন বা গ্রাম থেকে শহরে, হ্যাঁ তাদের জন্য আপনার কিছু উন্নত মানের লাগেজ ট্রলি।
ওকে, বিভিন্ন ডিজাইনের এখানে বাচ্চাদের কালেকশনগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, বাচ্চাদের আরেকটা আছে, একটু দেখাই। এই যে, তো ঠিক আছে, বাচ্চাদের জন্য ট্রাভেলের জন্য বেস্ট।
এগুলো আবার কিন্তু বাচ্চাদের বেস্ট, এগুলো কিন্তু ফাইবার।
এছাড়া ট্রাভেল ট্রলি ব্যাগও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো একটু আগে কোনটা দিয়ে শুরু করবেন?
আগে যেহেতু বাচ্চাদেরটা দিয়ে শুরু করে, হ্যাঁ এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য, যেটাকে অনেকে স্কুল ট্রলি বলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ পিপি বডি, ঠিক আছে?
ওকে, পিপি বডি, মানে ভাঙবে না বা কোনো ধরনের সমস্যা হবে না,
হ্যাঁ পিপি বডি, না না কিছুই হবে না। আর এটার সাথে কিন্তু সম্পূর্ণ তিন বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়া আছে।
ওয়ারেন্টি কার্ড আছে।
তিন বছরের মধ্যে চাকা, জিপার, মানে যে কোনো সমস্যা হবে কিন্তু এটার সার্ভিসিংটা আপনারা পাবেন, ঠিক আছে?
ওকে, তার মানে এটার ভিতরে ছেলে এবং মেয়ে দুইটা দুইটা প্রোডাক্ট।
হ্যাঁ দুইটা দুইটা কালেকশন আপনার।
একটু হাতে নেন, দুইটা হাতে নেন। এই যে দেখেন, ছেলে মেয়ে উভয়ের জন্য
হ্যাঁ আমি এটার আবার একটু আপনার এটা কিন্তু আবার হ্যাঁ হ্যাঁ লকও দেওয়া আছে।
ইন্টারন্যাশনাল লকও আছে নাকি,
এটা কিন্তু আবার চাইলে আপনারা এভাবে ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে পারবেন। আর চাকা কোয়ালিটি ফুল কিন্তু চাকাগুলো, হ্যাঁ, এগুলো আবার লক করে রাখা যাবে চাকাগুলো নাকি?
কোয়ালিটি ফুল চাকা, ফাইবার চাকা সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ এগুলো খোলাও যায়, চাকাগুলো আবার খুলতে।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস পড়বে, হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather house and cosmetic collection, দোকান নং তিরানব্বই।
আচ্ছা, যাওয়ার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই। ওকে, তো ঠিক আছে, প্রাইসে আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে আপনার যে দুইটাই নেন আপনার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
দুইটা প্রাইস কিরকম, দুইটা হাতে নিয়ে প্রাইসটা বলেন। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়, এটাই সর্বোচ্চ ডিসকাউন্ট দাও আমাদের।
আর কি ডিসকাউন্ট হবে? ওকে, এটা তো ফাইবারের নাকি?
হুম হুম সম্পূর্ণ পিপি বডি,
ফাইবারের পিপি বডি। জাস্ট এই দুইটা ফাইবারের। আমাদের আরেক একটা ভিডিও আছে স্পেশাল লেদারের, ওটার সম্পূর্ণ ফাইবার নিয়ে ডিসকাস করা হয়েছে, ওই ভিডিওটা আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন।
হ্যাঁ সম্পূর্ণ ফাইবার নিয়ে আপনার ভিডিওটা।
ওকে, আজকে হলো ফ্যাব্রিক্স নিয়ে আমরা ডিসকাস করব। তিন হাজার টাকায় বাচ্চাদের এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। তারপর আমরা ট্রাভেল ট্রলিগুলো আগে শেষ করে দিই।
এর মধ্যে দেখাবো আপনার মানে আগে তো মানে সবগুলো এসটিএস দেখানো হয়েছে, তার থেকেও আরো হাই কোয়ালিটি, আরো হাই কোয়ালিটি উইনার ব্র্যান্ডের চাকা কোয়ালিটি দেখ কতটা কোয়ালিটি ফুল, আর সবচাইতে হেভি।
ট্রাভেল ট্রলি, হ্যাঁ হ্যাঁ, আরও হাই কোয়ালিটি উইনার ব্র্যান্ডের নাকি? চাকা কোয়ালিটি দেখেন কতটা কোয়ালিটি ফুল,
আপনি কাপড়টা একটু ধরে দেখলেই বুঝতে পারবেন যে কিচ্ছু হবে না এটা।
দশ পনেরো বছরে কিছু হবে না, এতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ এগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ আবার তিন তিন বছরের কিন্তু ওয়ারেন্টি আছে।
আচ্ছা, স্ট্যান্ডটা বের করে দেখান, তিন বছরের ওয়ারেন্টি আছে। ওকে,
মানে এসটিএস থেকে এটা অনেক হেভি। সবচাইতে বড় কথা হচ্ছে যে এটা কিন্তু হ্যাঁ হ্যান্ডেলটা কিন্তু স্টিলের, স্টিলের।
এই যে দেখেন স্টিলের এটা নাকি হ্যান্ডেলটা সম্পূর্ণ স্টিলের।
আর এসটিএস এর ক্ষেত্রে ওটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের।
ওকে, এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ চাইলে আপনারা এভাবেও ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনারা মানে হ্যান্ডেল দিয়েও, হ্যাঁ হ্যাঁ চাকাও দেওয়া আছে।
হ্যান্ডেল ইউজ করে চাকাও আছে, চাকাটাও একটু দেখাই, এটার উপরে দেখান।
এই চাকা, চাকার মাধ্যমে।
এই যে দেখেন, চাকা কোয়ালিটি ফুল, হ্যাঁ
আবার অনেক সময় দেখা যায় যে এভাবে রাখার সময় অনেকে স্ক্র্যাচ করতে পারে, তাই এই জন্য আপনার এখানে কিন্তু আপনার স্ট্যান্ড দেওয়া আছে।
স্ট্যান্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা সাইজ আছে এটার।
ওকে, এটা ছোট বড় দুইটা সাইজ। আচ্ছা, প্রাইস কিরকম? আমরা দ্রুত করি কারণ জুম্মার দিন আজকে।
হুম, দুইটা সাইজ এগুলো।
ওকে, প্রাইস কিরকম? এটা তো ছোটটা মনে হয়, বড়টা।
হ্যাঁ, এটা ছোটটা, এটা বড়টা।
ওকে,
বড়টার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, আর ছোটটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো আর চার হাজার।
ওকে, সবচেয়ে কোয়ালিটি উইনার। হ্যাঁ, এটার ভিতরে যারা একটু কম বাজেটে যাচ্ছেন, আমাদের নেক্সট ভিডিও দেখি।
হ্যাঁ, উইনার। হ্যাঁ, ওগুলো দেখাবো।
নেক্সট আইটেমটা এসটিসি নাকি?
হ্যাঁ, এসটিএস।
যারা একটু কম বাজেটে যারা চাচ্ছেন,
এটা হচ্ছে এসটিএস।
বড়টা সাইজ কি কি?
হ্যাঁ, বড়টা। এটা হচ্ছে চব্বিশ আর বাইশ।
চব্বিশ আর বাইশ, এই দুইটা সাইজের হয়।
হ্যাঁ, দুইটা সাইজের হয়।
ওকে, এটা হলো চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ। কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু আপনার চাকার কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল, এগুলো কিন্তু আবার খারাপ না, মানে ওগুলোর থেকে এগুলো হয়তো তুলনামূলক একটু প্রাইসটা কম।
আচ্ছা, চাকাগুলো আমরা একটু দেখাই, এটাও কিন্তু কোয়ালিটিফুল চাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, এটারও স্ট্যান্ড আছে নাকি?
হ্যাঁ, স্ট্যান্ড আছে।
হ্যান্ডেল আছে, এই যে হ্যান্ডেল আছে। এটা অ্যালুমিনিয়ামের মনে হয় না?
হুম, হ্যান্ডেল চাইলে। হ্যাঁ, এটা অ্যালুমিনিয়ামের, আর আগেরটা ছিল সম্পূর্ণ স্টিল বোর্ডে।
অ্যালুমিনিয়াম স্টিলের। ওকে, স্টিলের
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার বিশাল স্পেস।
হিউজ স্পেস। আচ্ছা, এদিক দিয়ে কিন্তু জিপার আছে, চেম্বার আছে, ওইগুলো কিন্তু চেম্বার আছে, এগুলো আমরা দেখাই নাই।
হ্যাঁ, আর একটা জিপার, মানে দুই সাইডে দুইটা জিপার, মধ্যখানে একটা। হ্যাঁ, ওগুলোরও চেম্বার আছে।
এই সাইডে কিন্তু চেম্বার আছে, একটা, দুইটা, আর মেন চেম্বার একটা, তিনটা।
হুম,
ওকে, তা আর এটা চেম্বার সাইডে একটাই, দুইটা, দুই সাইডে দুইটা, মাঝখানে একটা চেম্বার।
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা, হ্যাঁ দুইটা, মধ্যখানে একটা, মধ্যখানে একটা, তিনটা।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
যেটা বড় সাইজ মানে চব্বিশ সাইজ, আর বিশ, বিশ না বাইশ?
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ, বিশ সাইজের দাম হচ্ছে হ্যাঁ বাইশ সাইজ, যেটা বাইশ সাইজের দাম হচ্ছে মাত্র একুশশো টাকা, দুই হাজার, দুই হাজার একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একুশশো টাকা। ওকে, কালার তো আছে।
হ্যাঁ, কালার আছে এটার মধ্যে, কিন্তু ছোট বড় আছে।
আচ্ছা, পার্পল কালার,
তারপর ব্ল্যাক আছে।
ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটার মধ্যে আপনার চব্বিশ বাইশ হয়।
ওকে, তারপর হলো মেরুন কালার।
তারপর হ্যাঁ, মেহরুন কালার।
ওকে, ছোটটা বলেন একুশশো, বড়টা?
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ, মানে এটা বড়টা।
এটা তো বড়টা। ওকে, তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তাই আমরা এটা রেখে দিই।
এগুলোর মধ্যে কিন্তু আরো কয়েকটা কালার হয়।
হ্যাঁ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরও কালার দেখতে চাইলে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন, জায়গা সংকট বিধায় সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
আমি হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলো মানে অনেক সময় চলে যাবে, আর ভিডিও লং হয়ে গেলে আপনারা বোরিং ফিল করবেন।
এর মধ্যে দেখাবো আপনার, অনেকে দেখেন যে আপনার ছোট ট্রলি প্রয়োজন, মানে একবারে একজন বা কোনো ট্যুরসে যাবেন, হ্যাঁ ছোট আঠারো সাইজ, তাদের জন্য খুব কোয়ালিটিফুল কিন্তু ইন্টারন্যাশনাল লোক।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট, আঠারো সাইজ। আচ্ছা, ওকে, ক্যাবিনেট সাইজ যেটা বলা হয় নাকি?
হ্যাঁ, ক্যাবিনেট সাইজ যেটা বলে, এটা কিন্তু আট চাকার।
ওকে, আট চাকার ভিতরে।
হ্যাঁ, আট চাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে ওকে,
আবার এটার মধ্যে আরেকটা মাল আছে, মানে এটা হ্যাঁ পকেট সিস্টেমের, আর একটু কোয়ালিটিফুল, এবং কি এটা হচ্ছে আপনার যেটা বাংলা হ্যান্ডেল, আর এটা হচ্ছে আপনার কাপড় হ্যান্ডেল।
পকেট সিস্টেমের, আইটু কোয়ালিটি ফুল। আচ্ছা, কাপড়ের হ্যান্ডেল দেখতে একই রকম, অনেকে বলেন প্রাইস কম পাইছি, এই যে নর্মাল গুলো পান
এটাতে আপনার মানে লোড দিলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, একই রকম। হুম হুম। আবার এটা হচ্ছে আপনার কিন্তু মুভিং চাকা।
মুভিং চাকা, আর এটা কিন্তু আট চাকা ছিল।
হ্যাঁ, যেটা আমাদের বড়, এটা আট চাকা যেটা।
ওকে, প্রাইস কোনটা কত?
এখান থেকে আপনার হ্যাঁ অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামই কিন্তু হ্যাঁ একটু লো কোয়ালিটি।
এটা কিন্তু দেখেন অ্যালুমিনিয়াম, একটু লো কোয়ালিটি, চিকনের ভিতরে। ওকে, প্রাইস কোনটা কত?
এটার প্রাইস হবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা এটা, আর
আর এইটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এখানে লক সিস্টেমটা এই সাইডে।
লক সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি নেক্সট কি কালেকশন।
এরপরে কালেকশন দেখাবো আপনার, অনেকে আছে একটু বাজেট ফ্রেন্ডলি বা বাজেট কম, হ্যাঁ একটু তাদের জন্য, হ্যাঁ এই এই কোয়ালিটিটা আপনারা দেখতে পারেন।
নর্মালের ভিতরে যারা চাচ্ছেন, কম বাজেট যাদের, তাদের জন্য। এটা কিন্তু আট চাকা নাকি?
এটা কিন্তু আট চাকার ট্রলি, হ্যাঁ আট চাকা, হ্যাঁ হ্যাঁ অনেকে আছে অত বা মানে কি অত সাময়িক ইউজের জন্য প্রয়োজন, তাদের জন্য এই আট চাকারটাই বেটার।
আট চাকার সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে, সাথে আপনার চাইলে এভাবেও ক্যারি করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এবং কি চাকাগুলো আমি দেখিয়ে দিই, হ্যাঁ আট চাকার।
আট চাকার ভিতরে কয়টা কালার?
এটার আপনার পাঁচটা ছয়টা কালার হয়।
এটা হলো চব্বিশ সাইজ নাকি?
হ্যাঁ এটা চব্বিশ সাইজ, এটার মধ্যে কিন্তু আপনার বিশ সাইজও হয়, দুইটা সাইজ হয়।
বিশ সাইজেরও হয়। আচ্ছা, প্রাইস কিরকম, কোনটা কত?
এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশ সাইজের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
এক হাজার তিনশো টাকা,
আর এর এর থেকে যেটা বিশ সাইজ ওইটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা সবচাইতে, হ্যাঁ কম রেটের মধ্যে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আজকে প্রাইসের ভিতরে সবচেয়ে এটাই কম, মানে এটা ছোট সাইজটা হলো নয়শো পঞ্চাশ। ওয়াও, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু সর্বনিম্ন আজকে প্রাইস নয়শো পঞ্চাশ।
এর এ কম রেট আপনি কোথাও পাবেন না। হ্যাঁ এরপর হ্যাঁ এটা হচ্ছে কালার, কপি কালার,
ওকে, এগুলো হলো কালার নাকি? আচ্ছা, দ্রুত করি, জম্মার টাইম, অনেকে ভাবতে পারেন যে এত তাড়াতাড়ি কেন।
হুম কালো।
এই যে ওকে, বিশ চব্বিশ দুইটা সাইজ হয় নাকি?
এগুলো কিন্তু সবগুলোর কিন্তু সাইজ আছে, বড় ছোট সাইজ আছে। হ্যাঁ বিশ চব্বিশ, হ্যাঁ হুম মেরুন কালার,
ওকে, এই যে এটা মেরুন কালার। ওকে, আমরা খালি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা হলো ব্লু টাইপের কালার।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর আছে কি কি কালার? এটা মেরুন কালার দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ মেরুন কালার।
তারপর হলো
এবার এবার দেখাবো আপনার এগুলোর মধ্যে পকেট ছাড়ার মধ্যে আপনার মুভিং চাকা, হ্যাঁ মিনিস্টার মুভিং চাকা, হ্যাঁ
আচ্ছা মিনিস্টার, এটা হলো মুভিং চাকার ভিতরে। এতক্ষণ কিন্তু আমরা মুভিং চাকা ছাড়া দেখাইছিলাম আট চাকা, এটা হলো মুভিং চাকা।
ছাড়া দেখেছি আট চাকার, এটা কিন্তু সম্পূর্ণ মুভিং চাকা, আপনি দেখেন।
ওকে, ফ্রন্ট সাইডে কোনো পকেট নাই, সিম্পলের ভিতরে।
হ্যাঁ পকেট নাই, সোজা সোজের মধ্যেই।
ওকে, আগেরটা প্রাইস কি বলা হয়েছিল?
এটা কিন্তু হ্যাঁ বলা হয়েছিল বড়টা হচ্ছে মাত্র তেরোশো টাকা, আর বিশ সাইজ হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নশো পঞ্চাশ। ওকে, আর এই চাকার ভিতরে যেটা মুভিং
হ্যাঁ হ্যাঁ যেটা মুভিং চাকা এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, হ্যাঁ চব্বিশ সাইজ।
আঠারোশো টাকা, আর বিশ
আর বিশ সাইজের দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা মাত্র।
ষোলোশো, ষোলোশো টাকা।
হ্যাঁ এটার হ্যাঁ কালারগুলো দেখি,
ওকে, এটা কালারগুলো আমরা দেখাই। এই যে এটা হলো পার্পেল কালার, তারপর ব্লু কালার।
হ্যাঁ আর একটা হচ্ছে, হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু আপনার বড় ছোট সাইজ আছে, হ্যাঁ বিশ চব্বিশ দুইটা সাইজ আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ওকে, ছোট বড় সাইজ আছে, আমরা চাকার কারণে দেখাতে পারছি না।
এর মধ্যে আরেকটা হচ্ছে এটা, হ্যাঁ
মিনিস্টারের ভিতরে এটা আরেকটা কালার, মেরুন কালার।
অনেকে বলতেছেন ভাই ভিতরে খুলে দেখান না কেন, কিন্তু আসলে হ্যাঁ জুম্মার দিন, হ্যাঁ সবাই শর্ট বিদায় আমরা, হ্যাঁ তবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাকে দেখাবো।
একই, এটি দেখায় লাভ নাই, এটি সব একই। জিপার কিন্তু ডাবল করে নাকি?
হ্যাঁ ডাবল জিপের, এর মধ্যে ফোল্ডিং সিস্টেম দেওয়া সবগুলোতে, হ্যাঁ অবশ্যই ফোল্ডিং আছে, হ্যাঁ হ্যাঁ ফোল্ডিং, সব ফোল্ডিং,
ডাবল করে। ওকে, ফোল্ডিং আছে। আচ্ছা, এর আগে কি ফোল্ডিং ছিল যে আট চাকার? আচ্ছা, সব ফোল্ডিং। ওকে, বড় করা যাবে আর কি, ফোল্ডিং মানে হলো বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বড় করা যাবে,
ওকে, তো এগুলোর প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ হলো ছোটোটা নাকি?
হ্যাঁ ষোলোশো টাকা, আর ওটা হচ্ছে আঠারোশো টাকা।
ষোলোশো আঠারোশো টাকা। ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
হ্যাঁ এইবার দেখাবো আপনার কাপড়ের হ্যান্ডেলের মধ্যে আপনার পকেট ছাড়া।
এটা কিন্তু হ্যান্ডেলটা ছিল এরকম রাবারের, আর এটা ছিল কাপড়ের সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন, হ্যাঁ এটা কাপড়ের হ্যান্ডেল, এটাতে আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি অনায়াসে লোড দিতে পারবেন, মানে কি হ্যান্ডেলে কোনো প্রকার সমস্যা হবে না।
ওকে, কোনো সমস্যা হবে না। ওকে,
কিন্তু ওগুলোর ক্ষেত্রে হয়তো একটু সমস্যা দেখা দিতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা, প্রাইস যেরকম কোয়ালিটিও এরকম।
হ্যাঁ, প্রায় যেরকম ওই রকমই।
আচ্ছা, এটা হলো সাইড দিয়ে হলো।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে, ফোল্ডিং সিস্টেম এবং কি কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের কাপড় এটা।
ওকে, আগেরটাতে কাপড় কোয়ালিটি আরো বেটার।
হ্যাঁ, আরো বেটার আপনার।
আচ্ছা, তো ঠিক আছে, এটার কালারগুলো আমরা দেখাই।
হ্যাঁ,
এটা মুভিং, এটা আরেকটু কোয়ালিটি ফুল কাপড়ের হ্যান্ডেলের ভিতরে।
মুভিং চাকা, কাপড়ের হ্যান্ডেলের মধ্যে।
এটা চাকাগুলোও কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, কোয়ালিটি ফুল। আর এগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি থাকবে, যদি চাকায় কোনো সমস্যা হয় এগুলো আমরা সার্ভিস করে দেব।
দুই বছর ওয়ারেন্টি আছে। ওকে, দুই বছর ওয়ারেন্টি আছে এটার ভিতরে। ওকে, এটার ভিতরে আর কি কালার?
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু বিশ সাইজ আছে, চব্বিশ বিশ।
আচ্ছা, ছোট সাইজগুলো আছে।
হ্যাঁ,
এটা কি আরেকটা কালার?
না এটা হচ্ছে অন্য আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার, আমি ডিস্টেন্সটা বোঝাই, এটা দুইটাই কিন্তু ফোল্ডিং, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার মানে বাংলা হ্যান্ডেল, এটা হচ্ছে কাপড়ের হ্যান্ডেল।
এই যে হ্যান্ডেলটা অনেকে কম প্রাইসে পান, অনেকে বলেন যে আমরা তো সেম প্রোডাক্টে পাইছি, এই যে কিছু কিছু পার্থক্য আছে।
অনেকে বল হুম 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 হ্যাঁ হ্যাঁ যেমন এটার, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আর বিশ সাইজ হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আর কাপড়ের হ্যান্ডেলের পকেট ছাড়া যেটা, এটার প্রাইস পড়বে চব্বিশ সাইজ মাত্র দুই হাজার টাকা, আর আর বিশ সাইজ পড়বে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে ওকে, এটার ভিতরে আর কি কালার আছে?
কালার আছে কিন্তু জায়গা সংকট বিধায় আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, তাহলে এটা শেষ নাকি?
হ্যাঁ
তারপর আমরা কোথায় কোনটা দেখবো? তারপর হলো পকেট সিস্টেম। এতক্ষণ কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছিল না সিম্পলের ভিতরে, এখন পকেটে চলে যাব।
হুম, এখন সব পকেটের মধ্যে যাবে।
পকেটগুলো আর একটু প্রাইস বেশি।
হুম হুম এগুলো আর
এই যে একটা চেম্বার, দুইটা চেম্বার, double zipper কিন্তু দেখে নেবেন, জিপ ব্র্যান্ডের ডাবল করে জিপার, আর হ্যান্ডেলটা কাপড়ের।
সবগুলোর মধ্যে কিন্তু double double zipper, double zipper, এটা কিন্তু জিপ ব্র্যান্ডের। আর আপনার হ্যান্ডেলটা হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়ামের কাপড়ের হ্যান্ডেল, অন্তত পঁচিশ তিরিশ কেজি সব মানে কি এটা লোড দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, আর এদিক দিয়ে লকটা।
International lock.
ওকে, চাকাগুলো একটু দেখাই।
হ্যাঁ, চাকাটা দেখেন এটার, এটার চাকাটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার চাকা, মানে কি বলবো আপনার, হ্যাঁ আরো হেভি চাকা এটা।
চাকাটা কিন্তু আরো কোয়ালিটি, আরো কোয়ালিটি ফুল, ওইগুলোর চেয়ে আরো কোয়ালিটি ফুল। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে আমরা কালারগুলো একটু দেখাই।
হ্যাঁ, এটার মধ্যে আবার কিন্তু হ্যাঁ দুইটা কালার।
হ্যাঁ, এটা হলো জিপের ভিতরে নাকি? জিপ, আর এটা হলো আরেকটা কি ব্র্যান্ড?
এটা হচ্ছে ডেনকো।
ডেনকো।
হ্যাঁ,
ওকে, একটু বাঁকা করে দেখাই আমরা। হ্যান্ডেলগুলো কিন্তু কাপড়ের, আপনারা দেখে নেবেন। এটা একটু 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 পিছলা জাতীয়,
আবার এটার ফেব্রিক্স কিন্তু আপনার একবারে হ্যাঁ পিছলে যেতে পারে, বৃষ্টি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ বললেই চলে। হ্যাঁ
ওয়াটারপ্রুফ বলো বললে হবে। আর এটা একটু খসখসে টাইপের।
হ্যাঁ একটু খসখসে টাইপের।
আচ্ছা, প্রাইস কিরকম?
এটা দুইটার মধ্যে আপনার হ্যাঁ চব্বিশ সাইজ যদি নেন তাহলে চব্বিশ সাইজের প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
একটু বাঁকা করে রাখেন। চব্বিশ সাইজ যেটা, আর এটা তো বিশ সাইজও আছে।
হ্যাঁ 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 বিশ সাইজেরটা নিলে পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
বিশ সাইজেরটা কত? একুশশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি নেক্সট দেখি, চলে যাও অন্য ব্র্যান্ডের দেখি। এটা হলো অন্য ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, এটা আসলে হ্যাঁ এগুলো অন্য ব্র্যান্ড, এটা হচ্ছে বিএমডাব্লিউ কোম্পানি।
বিএমডাব্লিউ।
হ্যাঁ একই জিনিস, জাস্ট ওইটার মধ্যে হ্যাঁ একটু চাকার, এটাও কিন্তু আপনার ফাইবার চাকা, আপনার আমি দেখাই।
আচ্ছা, একই জিনিস নাকি ওইগুলা যা? আচ্ছা, ওই আগের চাকাটার মতোই।
হ্যাঁ আগের চাকাটার মতনই,
এই চাকাগুলো কিন্তু হাই কোয়ালিটি চাকা।
হ্যাঁ হাই কোয়ালিটির চাকা।
ওকে, ফ্রন্ট সাইডে পকেট আছে, আর হ্যান্ডেলটার ভিতরে কাপড় সিস্টেম।
হ্যাঁ
এগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে।
হ্যাঁ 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 প্রাইস একটু বেশি।
ওকে, এটার প্রাইস কিরকম?
হ্যাঁ, আবার বিএমডাব্লিউর এটার প্রাইস পড়বে আপনার, বড়টা যদি দেন এটা পড়বে আপনার পঁচিশশো টাকা, চব্বিশ সাইজ এটা।
আচ্ছা, ওকে, ছোটটা
আর হ্যাঁ ছোটটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, তারপর নেক্সট আমরা দেখি। এরপর হলো ইকোলাক।
হুম ইকোলাক, এগুলো প্রায় রেট কাছাকাছি, কোম্পানি হয়তো একটু ভিন্ন হলো কিন্তু রেট প্রাইস সেম সেমে।
এটার কিন্তু হ্যান্ডেল কাপড়ের, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ কাপড়ের হ্যান্ডেল, মুভিং চাকা।
চাকাগুলো একটু পার্থক্য আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাকাগুলো আগের আগের চাকাগুলোর মতো।
হ্যাঁ এগুলোর বড়টা হচ্ছে আপনার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আর বিশ সাইজ হচ্ছে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, তারপর আমরা দেখি
হ্যাঁ এরপরে এটা জিপের, হুম
জেপেরি। এই যে চাকাগুলো কিন্তু ওই আগের মতোই।
জিপ কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল এগুলো, এগুলো চাকা কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা নেভি ব্লু।
হ্যাঁ নেভি ব্লু, এটারও আপনার চব্বিশ সাইজ হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর বিশ সাইজ হচ্ছে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
ওকে ওকে,
হ্যাঁ এটাও ঠিক আপনার সেম, এটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ জিপের মধ্যে, এটার আপনার চব্বিশ সাইজ হচ্ছে তেইশশো পঞ্চাশ, বিশ সাইজ একুশশো টাকা, আগের গুলোর মতোই রেট থাকছে।
এটা জিপের ভিতরে না? ওকে, নেক্সট আমরা দেখি
হুম এর মধ্যে আপনার আরেকটা হচ্ছে কপি কালার, এটা হচ্ছে ইকোলাকের।
ইকোলাকের।
হ্যাঁ এটার চব্বিশ সাইজ হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ, আর বিশ সাইজ হচ্ছে মাত্র একুশশো টাকা, রেট কিন্তু একই থাকবে।
হুম হুম ওকে, একই একই রেট।
হ্যাঁ এগুলো এই তিনটা আপনার আমি একটু দেখাই। হ্যাঁ কালার এক,
কালার নাকি কফি কালার, ওটা কি কালার বলা হয়?
এটার আমরা অলিভ কালার বলি, হ্যাঁ olive Colour, blue colour.
অলিভ কালার, অলিভ colour.
এইখান থেকে আপনার যে তিনটা নেন কিন্তু রেট কিন্তু আগের মূল আগেরগুলোর মতো সেমই থাকছে আপনার।
আচ্ছা আচ্ছা,
বড় চব্বিশ সাইজ যেটা, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর বিশ সাইজ হচ্ছে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, আমরা সরিয়ে ফেলে এরপর নেক্সট আমরা দেখি যারা সবচেয়ে বড় সাইজ যারা চাচ্ছেন, আঠাইশ সাইজ, যারা বাইরে ট্যুর দেওয়ার জন্য দেশের বাইরে, এগুলো আপনারা নিতে পারেন।
এরপরে দেখাবো আপনার হ্যাঁ বড় সাইজটা প্রয়োজন, আঠাইশ সাইজ যেটা, হ্যাঁ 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 এটা নিতে পারেন।
এটাও কিন্তু চাকা আরো হাই কোয়ালিটি, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি।
হ্যাঁ হাই কোয়ালিটির চাকা, এটা দেখেন আপনার ফাইবার চাকা, যেহেতু বড় মাল, নর্মাল চাকা দিলে তো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই এই কারণে হাই কোয়ালিটির চাকা ব্যবহার করা হয়েছে।
ওকে, ফ্রন্ট সাইডে পকেট আছে, কাপড়ের সম্পূর্ণ, আর লক আছে।
কাপড়ের হ্যান্ডেল, হ্যাঁ এটা তো মধ্যে আপনি তিরিশ চল্লিশ কেজি আপনার অনায়াসে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন হ্যান্ডেলটা আছে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো মাত্র তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন আঠাশ ইঞ্চি ট্রলি।
তিন হাজার একশো আঠাইশ ইঞ্চির। ওকে, তারপর আমরা চলে যাই,
আর এরপরে আমার এখানে কিন্তু আরো কিন্তু হ্যাঁ বিশ সাইজের কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
তাহলে এখান থেকে দেখা দিই বিশ সাইজের।
হ্যাঁ বিশ সাইজের, হ্যাঁ পকেট সিস্টেম, হ্যাঁ এটা একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, এটাও কিন্তু একুশশো টাকা।
আচ্ছা, পকেট সিস্টেম এগুলো প্রাইস কিরকম বিশ সাইজের?
আর হ্যাঁ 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 এটা এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, আর এটা হচ্ছে ষোলোশো, না এটা তো হচ্ছে আট চাকারটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকারটা, নয়শো, হ্যাঁ আট চাকার যেটা, হ্যাঁ মুভিং চাকা, পকেট ছাড়া, কাপড়ের হ্যান্ডেল, এটা আঠারোশো টাকা।
আচ্ছা, আর এটা ফ্রন্ট সাইডে পকেট নাই। হুম হুম নয়শো পঞ্চাশ, আট চাকার যেটা নয়শো পঞ্চাশ, আর ওটা হলো মুভিং চাকা, এই কারণে ওইটার প্রাইস কত বললেন? আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কাপড়ের হ্যান্ডেল,
এই যে কাপড়ের হ্যান্ডেল, এটা কিন্তু কাপড়ের হ্যান্ডেল নাই, এই কারণে প্রাইসে পার্থক্য আছে।
হ্যাঁ পার্থক্য আছে।
তাই এই তো মোটামুটি আজকে কালেকশন নাকি
হ্যাঁ আজকের কালেকশন এগুলো। এর বাইরেও আমাদের কাছে কিন্তু ফাইবারের কিছু ট্রলি আছে যেগুলো আগের ভিডিওতে দেওয়া হয়েছে, হ্যাঁ এই চ্যানেলে পেয়ে যাবেন।
আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন স্পেশাল লেদারের।
হ্যাঁ
ফাইবারের ট্রলিগুলো যদি চান এই চ্যানেলে পেয়ে যাবেন ওই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে আমাদের কাছে কিছু লেডিস আপনার আইটেম আছে, যেমন vanity bag, side bag, gents school bag, gents মানে যে কোনো প্রকারের ব্যাগ আইটেম সর্ব, হ্যাঁ যতগুলো আছে সব পাবেন, সব পাবেন।
মানে ব্যাগের জগতে যা আছে, ওয়ালেটও পাবেন, বেল্টও পাবেন, হ্যাঁ পার্টি পার্টস, এগুলো বিভিন্ন আইটেমগুলো এই সব থেকে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে।
হুম হ্যাঁ
বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম প্রাইসে আর কোথাও পাবেন না।
হ্যাঁ, এটা অন্তত পক্ষে আমি এটা বলবো যে অন্য অন্য সব থেকে আমাদের কাছে রিজনেবল প্রাইসে আপনি পণ্যটা ক্রয় করতে পারবেন। প্রয়োজনে আপনারা হ্যাঁ যাচাই করে দেখতে পারবেন, যে কোনো ভিডিও দেখার আগে হোক কিংবা পরে হোক, অন্তত আমাদের ভিডিওটা একটু দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের রেটটা কত, আমরা কি বেশি ধরতেছি না কম ধরতেছি, আপনারা যাচাই করে নিতে পারবেন।
যাচাই করে দেখতে পারেন বিভিন্ন জায়গায়। ওকে, আবার যাচাই যে করবেন কোয়ালিটি দেখে নেবেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখে করবেন।
অনেকে কিন্তু সেম প্রোডাক্টটা দেখেন, এই যে হ্যান্ডেলটার মধ্যে পার্থক্য থাকে, ফ্যাব্রিক্স হ্যান্ডেলটা, আবার কোনোটা এই যে হ্যান্ডেল এরকম, হ্যাঁ দেখতে একই, এই কারণে প্রাইস কিন্তু পার্থক্য হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলবে যে ভাই আপনার, যেমন আমি একটা কথা, হ্যাঁ এটা যেমন, হ্যাঁ এগুলোর একটা ডিস্টেন্স থাকেই, যেমন এটার রেট তো আর এটা রেট এক না, হ্যাঁ প্রাইস পার্থক্য হয়, তো ওইগুলো হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন।
আপনারা যাচাই করে দেখবেন, সেম প্রোডাক্টটা আগে যাচাই করবেন।
আর প্রয়োজনে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেবো।
ওকে, এই প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিরকম?
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো বিশ টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো আশি টাকা।
ঢাকার বাইরে, ও ঢাকার বাইরে, ঢাকার বাইরে একশো আশি, আর ঢাকার ভিতরে, কারণ হলো এগুলো ওয়েট বেশি নাকি, এই কারণে একটু ডেলিভারি চার্জটাও বেশি।
ডেলিভারি খরচটা আগে দিতে হবে। হ্যাঁ, ঢাকার বাইরে একশো আশি টাকা, আশি টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ, ওয়েট বেশি, হ্যাঁ যাচাই করে নিতে পারবেন।
আপনারা যাচাই করে দেখতে পারেন সব জায়গায়। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।